প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর এনসিটিবি দ্বারা প্রকাশ করা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সাজেশন এবং মূল্যায়ন কাঠামোটা দেখে নেব। তো দেখো, তোমাদেরকে মূল্যায়ন কাঠামো সাজেশন হিসেবে কয়েকটি অধ্যায় দেওয়া হয়েছে তোমাদের বইয়ের। দেখো, আমাদের বিদ্যালয় পত্রিকা, এই অধ্যায়টি রয়েছে তোমাদের তেইশ পৃষ্ঠা থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এই অধ্যায়টা থাকবে। এরপর হচ্ছে দুই দ্বিতীয়তে যেটা আছে তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, এই অধ্যায়টি থাকবে উনত্রিশ পৃষ্ঠা থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপর বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, এই অধ্যায়টি থাকবে সাতান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর থাকবে হচ্ছে শিখনের জন্য নেটওয়ার্কিং, এটা তোমাদের ছাপ ছিয়াত্তর পৃষ্ঠা থেকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত এই অধ্যায়টি থাকবে। তাহলে টোটাল চারটা অধ্যায় নিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষা করা হবে। এইগুলো হচ্ছে তোমাদের সিলেবাস, এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের বার্ষিক পরীক্ষা নেওয়া হবে, গঠিত হবে। এখন বিষয়টা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়নটা হবে দুইভাবে, এক একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, আরেকটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, যেটা শেষে লিখিত পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে। শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তোমাদেরকে নেওয়া হবে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট নেওয়া হবে শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নটা কি সেটা আমরা আগে আলোচনা করব। সামষ্টিক মূল্যায়ন থেকে নেওয়া হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা, একশো মার্কের লিখিত পরীক্ষা থেকে নেওয়া হবে সত্তর পার্সেন্ট, এখান থেকে সত্তর পার্সেন্ট এবং শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, এই হলো তোমাদের একশো পার্সেন্ট, এইটা থেকে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। তাহলে দেখুন, এখন আমরা দেখব শিক্ষণকালীন মূল্যায়নটা কিভাবে করা হবে। শিক্ষণকালীন মূল্যায়নটা হচ্ছে তোমাদের শ্রেণীর কাজের উপর ভিত্তি করে মূল্যায়ন করা হবে। তোমরা যদি একটু দেখো যে তোমাদেরকে একটি ব্যবহারিক কাজ দেবে, এইখানে হচ্ছে শিক্ষণ শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদেরকে তিনটা কাজ দেবে। তিনটা কাজ হয় হবে একক কাজ, না হয় অনুসন্ধানমূলক কাজ, না হয় অ্যাসাইনমেন্ট। এটা তোমাদের স্কুল থেকে দেওয়া হবে এবং প্রত্যেকটি মার্ক থাকবে দশ মার্ক করে, প্রত্যেকটি দশ মার্ক করে থাকবে। দেখো, অ্যাসাইনমেন্টের কাজ বা ব্যবহারিক কাজ থাকবে, কি ধরনের অ্যাসাইনমেন্ট থাকতে পারে তার একটি উদাহরণ দেওয়া হলো। তথ্য আদান প্রদানের ক্ষেত্রে ঝুঁকিতে পড়েছেন এমন দুজন ব্যক্তির সাক্ষাৎকার গ্রহণ করে তাদের অভিজ্ঞতা বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করো। এটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট, এইটার উপর তোমাদের মার্ক দেওয়া হবে দশ মার্ক। এরপর অনুসন্ধানমূলক কাজ, অনুসন্ধানমূলক কাজ কি, যে যেই কাজগুলো তোমাকে নিজে অনুসন্ধান করে উপস্থাপন করতে হবে। সম্প্রতি তোমার পরিচিত দুইজন ব্যক্তি মোবাইলে অর্থ লেনদেনের ক্ষেত্রে প্রতারণার শিকার হয়েছেন, তাদের প্রতারণার শিকার হওয়ার কারণ অনুসন্ধান করে একটি প্রতিবেদন তৈরি করো। এটা কত মার্কের? এটা দশ মার্কের। এবং তোমরা মনে রাখবা, তোমাদের পরীক্ষার মধ্যে এই যে অ্যাসাইনমেন্ট, এই যে অনুসন্ধানমূলক কাজ এবং শ্রেণীর একক, দলীয় ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট, এই যে কাজগুলো দেওয়া হবে এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমাদের এই চারটা অধ্যায়ের মধ্যে থেকেই দেওয়া হবে। এরপর শ্রেণীর কাজ, শ্রেণীর কাজটা তোমাদেরকে দেওয়া হবে কি, একটু আগে বললাম যে দলগত কাজ দেওয়া হবে, না হয় একক কাজ হবে, অথবা হবে ছক পূরণ বা ফ্লো চার্ট পূরণ অথবা বক্স পূরণ, এই ধরনের কাজগুলো হবে। যেমন ধরো তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার কাজ বা ধাপগুলো পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং একষট্টি এর প্রবাহচিত্রের মাধ্যমে প্রকাশ করো, এই কাজটা দেওয়া থাকতে পারে। এই তিনটার মধ্যে টোটাল হচ্ছে তিরিশ মার্ক, এই তিরিশ মার্ক যুক্ত হবে তোমার শিক্ষণকালীন মূল্যায়নের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের কোনো এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, কিছু বুঝতে না পারো, তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক গ্রুপে, আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে আমাদেরকে মেসেজ করতে পারো, যেন আমরা তখনই তোমাদের সমাধান দিতে পারি।